নদীতে বা বড় লেকে, খালে, সেই ধরনের জায়গাতে যারা মাছ ধরতে যান তাদের জন্য কিন্তু বিশেষভাবে দরকার একটা বড় রিল এবং তার সাথে সাথে একটা পাওয়ারফুল রিল, এবং সেটা যদি হয় ব্র্যান্ডের তাহলে তো কোনো কথাই নাই। আমার সামনে আপনারা যে রিলটা দেখতে পাচ্ছেন সেই রিলটাও কিন্তু ঠিক সেই টাইপের। আমার সামনে যে রিলটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে দাইওয়া কোম্পানির R X L T six thousand, ছয় হাজার সিরিজের রিল। ছয় হাজার সিরিজের রিল তুলনামূলকভাবে একটু বড় এবং এটা যারা বেশি সুতা রাখতে চান, অর্থাৎ অনেক সময় অনেক বড় মাছ ধরে ফেলেন, বড় বড় কাতলা, রুই, মৃগেল বা বোয়াল বা আর মাছ, যে কোনো ধরনের মাছই যারা ধরেন, অনেক সময় দেখা যায় যে সেই মাছটা আপনারা কাভার করতে বা কাবু করতে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু এই ধরনের রিল যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। আজ এই রিলটা নিয়ে আমি পুরো আলোচনা করব এবং এই রিলটা আপনারা কিভাবে আমার কাছ থেকে সংগ্রহ করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তো পুরো ভিডিও জুড়ে আমি মাসুদ থাকবো আপনাদের সাথে এবং আপনারা দেখছেন fishing with masud. তো চলুন তাহলে আমরা মূল ভিডিওতে যাই। দাইওয়া কোম্পানির আমার হাতে যে রিলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R X L T six thousand, ছয় হাজার সিরিজের একটা রিল। এই রিলটা কিন্তু ব্ল্যাক এবং সিলভার কালারের সুন্দর একটা কম্বিনেশন এবং এই রিলটাতে কিন্তু কিছু স্পেশালিটি দেওয়া আছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তার প্রথমে চলুন আপনারা আমরা একটু বক্সটা দেখে নিই। ব্লু কালারের এই বক্সটা কিন্তু বেশ সুন্দর, রিলটাও যেমন সুন্দর এর বক্সটা কিন্তু সুন্দর। এখানে তাদের ব্র্যান্ডিং দেওয়া আছে এবং R X L T six thousand লেখা আছে, এখানেও সেম টু সেম। এবং এখানে তাদের কিছু ইনস্ট্রাকশন, অর্থাৎ এটাতে কি কি দেয়া আছে, কতটুকু ওজন এবং কতটুকু পাওয়ার, এভরিথিং কিন্তু এখানে দেয়া আছে। এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এবং বক্সের ভেতরে যে ইকুইপমেন্টগুলো আপনারা পাবেন সেটা আমরা একটু এক নজরে দেখে নিই। এখানে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল পেয়ে যাবেন দাইওয়ার, এই রিলটা কীভাবে চালাবেন সেগুলো সম্পর্কে এখানে লেখা আছে, আপনাদের যাদের সময় হবে তারা পড়ে নেবেন। এবং এটার ভেতরে আপনারা আরেকটা জিনিস পাবো, সেটা হচ্ছে যে ওয়াশা। এটা আমরা আমরা যারা দাইওয়ার রিল চালাই তারা বেশ ভালোভাবে জানি যে দাইওয়ার প্রত্যেকটা রিলের সাথে কিন্তু কিন্তু বেশ কিছু ওয়াশা দেয়া থাকে এক্সট্রা করে, সেটা কিন্তু আপনারা পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। তো আমাদের যে মূল রিলটা সেটাতে আমরা এখন চলে যাই। এটা হচ্ছে যে দাইওয়ার সেই কাঙ্ক্ষিত রিলটা। এটা দেখতে যেমন সুন্দর ঠিক তেমনিভাবে কিন্তু সুপার স্মুথ একটা রিল। তো প্রথমে আমি এর ওভারলুকটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটার সামনে কিন্তু এই যে ড্র্যাগের নব আছে এবং টি শেপের সিএনসি ব্যালেন্স কিন্তু একটা হ্যান্ডেল আছে। আপনারা যারা বিগ গেমে বিগ মাছ, বড় মাছ তুলতে চান তারা কিন্তু ডেফিনেটলি এটা পারবেন। এবং এটার ম্যাটেরিয়ালসে যদি আসি, অ্যালুমিনিয়ামের স্পুল, হ্যান্ডেল এবং বেল এবং গ্রাফাইটের বডি। এবং এই রিলটা কিন্তু যেমন দেখতে সুন্দর ঠিক তেমনিভাবে এর পারফরমেন্সও কিন্তু অনবদ্য। এবং এখানে তাদের রিল সেটের ওপরে দেখেন লেখা আছে made in Vietnam, made in ভিয়েতনামের এই রিল। এবং এটার গিয়ার রেশিও হচ্ছে পাঁচ দশমিক এক is to one, অর্থাৎ five point one is to one এটার গিয়ার রেশিও। আমি যদি এর হ্যান্ডেলটা এক সাইকেল পূর্ণ করি তাহলে এর রোটরটা পাঁচ দশমিক একবার ঘুরবে, বেশ স্মুথ। এবং এটার ওজনটা হচ্ছে চারশো পাঁচ গ্রাম এবং এটার ম্যাক্স ড্র্যাগ হলো বারো কেজি।
অর্থাৎ আপনারা যারা বড় মাছ নিয়ে চিন্তায় থাকেন যে বড় মাছ ধরলে আপনার রিলটা ভেঙে নিয়ে যাবে কিনা, এই টাইপের সংশয় যাদের আছে তারা কিন্তু অবশ্যই এই রিলটা ব্যবহার করবেন, নিশ্চিন্তে কিন্তু মাছ ধরতে পারবেন। এবং এরপরে এটা আমি এক সাইকেল যদি পূর্ণ করি তাহলে এর ভেতরে বিরানব্বই সেন্টিমিটার সুতা কিন্তু চলে আসবে। অর্থাৎ যারা লং থ্রো করতে চান এবং লং থ্রোয়ের জন্য কিন্তু স্পেশালি এই রিলটা তৈরি করা, তারা কিন্তু এই রিলটাতে খুব সহজে সুতাগুলাও কিন্তু খুব সহজে নিয়ে আসতে পারবেন। এবং এটা টু বল বেয়ারিংয়ের সুপার স্মুথ একটা রিল। স্মুথনেস নিয়ে আপনাদের কোনো প্রবলেম থাকার আশা করি মনে হয় না প্রবলেম থাকবে। তো এটাতে সুতা কতটুকু ধরবে আমি একটু বলে দিই আপনাদেরকে। আমরা যারা পয়েন্ট থ্রি জিরো এমএম এর সুতা তুলব তারা দুইশো ষাট মিটার সুতা কিন্তু এটাতে তুলতে পারবো, অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ সুতা কিন্তু আমরা এটাতে রাখতে পারবো। তো রিলটা আপনারা কিভাবে আমার কাছ থেকে সংগ্রহ করবেন আমি একটু বলে দিই। আপনারা যারা ভিডিও দেখছেন, দেখেন ভিডিওর উপরে fishing with masud লেখা আছে, সেখানে অবশ্যই ফলো করে দেবেন এবং ইউটিউবে যারা ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাছাড়া কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যে যেখানে যে প্ল্যাটফর্মে আমার ভিডিওগুলো দেখছেন সেখানে কিন্তু আপনারা মেসেজ বা কমেন্ট করতে পারেন এবং তাছাড়া কিন্তু আপনারা উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করে প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান তারা অবশ্যই বাংলাদেশ এবং ভারত দুই জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, দুই দেশেই কিন্তু পাঠানো হয় এখন প্রোডাক্ট। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। এই প্রোডাক্টটা ব্র্যান্ডের প্রোডাক্ট, অবশ্যই সংশয় থাকার কথা না। আশা করি যে ভালো একটা পারফরমেন্স কিন্তু এটাতে আপনারা পেয়ে যাবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো প্রোডাক্ট নিয়ে বা ফিশিং ভিডিওস নিয়ে। আসসালামু আলাইকুম।